এলাকার মুসলমান, আল্লাহ তাআলা তারে তিনটা নিয়ামত দিয়া দিল। এক নম্বরে হায়াত, দুই নম্বরে আল্লাহ তাআলা তাকে দিয়া দিল ওয়াসওয়াসা দেওয়ার শক্তি, তিন নম্বরে সুস্থতার নিয়ামত। আজও পর্যন্ত কোনোদিন এমন ঘটনা ঘটে নাই যে আপনাদের এই যে কি বলে খুলনা ডুমুরিয়া থানায় অথবা বড় কোনো হসপিটালে যাইবেন, ডাক্তারদের কাছে বলবেন যে ডাক্তার সাহেব আপনাদের ডায়েরিটা একটু বের করেন, দেখি তো শয়তানের নামে কোনো ডায়েরি আছে। সারা জিন্দিগি ভর গোটা পৃথিবীর হসপিটাল খুঁজলেও কোনো ডায়েরি নাই সন্তানের শয়তানের নামে। কারণ হলো আল্লাহ তারে সুস্থতার জিন্দিগি দিয়ে দুনিয়ায় পাঠায় দিলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলার কাছে তো ইবলিস তার আমলের বিনিময়ে নিয়ামতের আমলের বিনিময় চেয়ে নিল। ও আল্লাহর বান্দারা, তাকে আমলের বিনিময়ে দুনিয়া দিয়া দিল, পরকালে শুধু শাস্তি আর শাস্তি পাবে। আল্লাহ বলে, ও গোলাম, তোমরা যদি আমলের বিনিময়ে দুনিয়া চাও তো আমি দুনিয়া দিব, আর যদি কেউ পরকাল চাও আমি আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দিয়া খুশি করব। এলাকার মুসলমান, ইবলিস চাইছে আমলের বিনিময়, ইবাদতের বিনিময় পেয়ে গেল। এ গোলাম, আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আমাদেরও তো চাওয়া, আমারও তো মন চায় আল্লাহ তুমি আমাকে দীর্ঘদিন দুনিয়ায় বাঁচায় রাখো, কেমনে চাইবো বলো? আল্লাহ রাসূল বলেন, চাওয়ার জন্য একটা মাধ্যম নবী শিখায় দিলেন, আদ-দুআ মুখুল ইবাদা। বলে দোয়া হলো ইবাদতের মগজ, দোয়ার মাধ্যমে চাও। আমরা তো দোয়া করতে চাই না, এবং যারা দোয়া করে তাদের বিরোধিতাও আমরা করি, কয় দোয়া টোয়ার দরকার হয় না, নামাজের পরে মোনাজাতের দরকার নাই, এরপরে সম্মিলিত মোনাজাত সেটারও দরকার নাই, দোয়ার দরকার নাই। অথচ সমস্ত নবী রসুল পীর মাশায়েখ আউলিয়া গাউস কুতুব সবাই দোয়া করেছে। কারণ দোয়া এমন একটা আমল, এমন একটা মেডিসিন। বলে দোয়ার মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। দোয়ার মাধ্যমে বান্দার যত হাজত আছে, চাহিদা আছে, আল্লাহর থেকে মিটায় নেওয়া যায়। ও আল্লাহর বান্দারা, এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহর কাছে চাও আমি দিয়া দিব। নবীও দোয়া করার ব্যাপারে সুন্দর করে হাদিসের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইস্তাহি মিন ইবাদিহি ইযা রাফা'a ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ নবী দোয়া শিখায় দেয়, উম্মত, তোমাদের আল্লাহ দয়ালু, তোমাদের রব চিরঞ্জীব। কোন আল্লাহর বান্দা আল্লাহর কাছে যদি হাত তুলে কোনো কিছু চায় তো আল্লাহ তাকে খালি হাতে ফিরায় দিতে লজ্জাবোধ করে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এলাকার মুসলমান, দেখবেন দুনিয়ার মধ্যে যেই মানুষ সব সময় দান করার অভ্যাস থাকে, সহযোগিতা করার অভ্যাস থাকে। মনে করেন আপনি এই চুকনগর বাজারে গেলেন, কোন মুসাফির হাত বাড়াইলো সাহায্যের জন্য, হয়তোবা টাকা নাই, নতুবা আপনার কাছে খুচরা টাকা নাই, দিতে পারেন নাই, বিদায় দিয়া দিলেন। এই যে বিদায় দিলেন, তখন নিজের কাছে একটা অনুশোচনা বোধ চলে আসে, হায় রে দিতে পারলাম না, নিজেকে বড় ছোট ছোট মনে হয়, নিজেকে লজ্জাবোধ, নিজের কাছে লজ্জা লজ্জা ভাব লাগে। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানায় দেয়, ও নবী, যদি বান্দা আমার কাছে চায়, আমি আল্লাহ খালি হাতে ফিরায় দিতে পারি না, কেমন যেন আমি আল্লাহরও লজ্জা লজ্জা লাগে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এলাকার মুসলমান তাহলে বুঝে থাকলে বলুন তো, চাইবেন কার কাছে? দেওয়ার মালিক কে? আল্লাহ নবী জানায় দেয়, উম্মত, এক নম্বরের আল্লাহর গুণ, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম। হাদিসের প্রথম অংশে দুইটা গুণের ব্যাপারে আল্লাহ তাআলার আলোচনা করে নবী জানায় দেয়। এক নম্বরে আল্লাহ হলেন চিরঞ্জীব, দুই নম্বরে আল্লাহ দয়ালু। কেমন দয়ালু জানো? বলে যেই আল্লাহ 30 বছরের গুনাহটারে 30 সেকেন্ডের দোয়ার মাধ্যমে মাফ করতে পারে, তার মতো দয়ালু, তার মতো আপনজন দ্বিতীয়ত কাউকে দুনিয়ায় পাওয়া যাবে নি। মুসলমান, এবার আল্লাহ তাআলার আরেকটা গুণ নবী জানায় দেয়, ইন্না রাব্বাকুম হাইয়ুন, আল্লাহ চিরঞ্জীব। আল্লাহ তাআলা এ ব্যাপারে নিজেই জানায় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আমি আল্লাহ তাআলা চিরস্থায়ী চিরঞ্জীব। কেমন চিরস্থায়ী চিরঞ্জীব জানো? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলে, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমার নিদ্রা নাই, এমনকি এগুলো আমাকে স্পর্শ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এলাকার মুসলমান বলেন তো, আল্লাহ কি ঘুমায়? আমাদের মতো তন্দ্রা যায়? আমরা কি ঘুমাইনি? এই যে রাত্র মোটামুটি 11টা পার হয়ে গেল, আমার সামনে দেখি কত মানুষ ঘুমাইতেছে। এই কথাটা বাদ দিলাম। শুক্রবার দিন জুমার বয়ান, ইমাম সাহেব কি সুন্দর বয়ান করে, অন্যদিকে মুসল্লি সাহেব বৈশা বৈশা ঘুমায়। ঘুমের কারণে আরেকজন আর গায়ের মধ্যেও পড়ে যায়, ধাক্কা দেয়, এই বেটা ঘুমাস কেন? কয় কই ঘুমাইলাম? কয় আরেকজন আর গায়ে তো বইরা গেলি, তন্দ্রা না দিলাম। কয় এটাই তো ঘুম। অথচ যেই বান্দা মসজিদে গিয়া ঘুমের কারণে আরেকজন আর গায়ে পড়ে যায়, ওই বান্দা হুজুরের কাছে দোয়া চাই, হুজুর দোয়া করবেন। কয় কি দোয়া? কয় হুজুর রাতের বেলা ঔষধ ছাড়া ঘুমাইতে পারি না। কয় কারণ কি? কয় এটাও জানি না। কয় হুজুর গো, রাতের বেলা ঔষধ ছাড়া ঘুমে ধরে না। অথচ খোঁজ নিয়ে দেখেন যে বান্দা ঔষধ ছাড়া রাতের বেলা ঘুম হয় না, ঘরের মধ্যে কত সুন্দর ব্যবস্থাপনা, দামি বিছানা, দামি কম্বল, এরপরে ফ্যান এসির কত সুন্দর আয়োজন করা থাকে, এরপরও ঘুমে ধরে না। অথচ ওই বান্দাটা যখন মসজিদে গিয়া হুজুরের বয়ান শুনে তখন বৈশাখ বৈশাখ ঘুমায়, নামাজের 5 মিনিট বাকি ফজরের সময় বৈশা বৈশা ঘুমায়। এর কারণটা কি? বলে কারণ হচ্ছে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের উপরে আল্লাহ সব সময় রহমত বর্ষণ করতে থাকেন। রহমত মানে শান্তি। বান্দা যখন শান্তিতে থাকে ঘুমের জন্য কোনো ঔষধের প্রয়োজন হয় না, ঠিক কি না? আরে অনেক সময় শহরে গেলে দেখা যায় কত মানুষ, কত পাগল রাস্তার মধ্যে ঘুমায় থাকে। এদের সুখ কি, শান্তি কি, দুঃখ কি, কষ্ট কি, এটাই বুঝে না, কোনো কিছুই নাই। ওরা যেখানে রাত সেখানে খায়, কথা কয় না। হ্যাঁ, রাস্তার মধ্যে ঘুমাইতেছে, মশা হায় রে হায়, মশায় কামড়াইয়া পারে না যে মশায় জায়গায় নিয়ে।